দুনিয়া কিরকম ধোকাবাজ দেখুন। একজন ভিখারি ভিক্ষা করছে, যে যায় ভিখারিকে ভিক দেন না দেন না, কথা বলুন। হ্যাঁ, তো ভিখারি ভিক দেওয়া হচ্ছে, বলছে একটা করে জুতোর বাড়ি মেরে যান মুখে। কোথায়? যে টাকা দেবে তাকে বলছে একটা জুতোর বাড়ি মেরে যান আমার মুখে। লোক থমকে যাবে না যাবে না? আরে ভাই সে কি কথা, টাকা দান করলাম ফকিরের ভালোবেসে আর মুখে জুতোর বাড়ি মারবো। তা একজন বলছেন না না ভাই সে কি কথা, তুমি ও কি বলছো, দান করলাম তোমরা ফকির মানুষ আবার মুখে জুতোর বাড়ি মারবো। তা বলছে হ্যাঁ আমার জুতোর বাড়ি মারুন, আমার পাপের প্রায়শ্চিত্ত হলো মুখে এক ঘা করে জুতোর বাড়ি, মুখে এক ঘা করে জুতোর বাড়ি। বলছে কেন ভাই এরকম বলছো কেন? বলছে না একটা ইতিহাস আছে। বলছে তাহলে তোমাকে বলতে হবে, আপনার শুনে লাভ নাই। বলছে না না বলতে হবে আপনার। বলছে যখন আপনি তুমি শুনবে না তাহলে শোনো, শুনবেন আপনারা শুনবেন? হ্যাঁ জি। মুখে জুতোর বাড়ি কেন ঝালা হচ্ছে শুনুন, পাপের প্রায়শ্চিত্ত হচ্ছে। ওই ব্যক্তি বলছে শোনো, আমি জঙ্গলে কাঠ কেটে সংসার নির্বাহ করতাম, আমার সংসার মোটামুটি চলে যেত। এক সময়তে পথিমধ্যে একজন বুজুর্গের সঙ্গে দেখা হলো। ওই বুজুর্গ আমাকে বলছে, ও ভাই দুনিয়া তো করছো বটে, তবে আল্লাহর হুকুমগুলো কি পালন করছো নাকি? আমাদের যদি বলা হয় আল্লাহর হুকুম পালন করছো, গরিব মানুষ কখন কি করি বলতেন দেখি, বলবে না বলবে না? নামাজ পড়ার কথা বললে কি বলবে? গরিব মানুষ কখন করি বলতেন দেখি, তোমরা বড় লোক, তোমরা না হয় নামাজ পড়ছো দান সাদকা করছো, আমি গরিব মানুষ কখন কি করি? তা ওই লোকটা বলছে ভাই এই জঙ্গলে কাঠকুটো কেটে আনতে বিক্রি করতে ধামালি সময় হয়ে যায়, কখন নামাজ কালাম পড়ি বলো দিন দেখি। তা বলছে এই দেখো তাহলে যদি একটু আল্লাহ কিছু ব্যবস্থা করে তাহলে তুমি নামাজ পড়বে তো? বলছে হ্যাঁ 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 হ্যাঁ, আল্লাহ যদি ব্যবস্থা করে তাহলে আমি নামাজ পড়বো। তা বলছে ঠিক আছে শোনো, তুমি নামাজ পড়ছো আমার সঙ্গে যখন কথা বললে তবেই শোনো, একটা আংটি দিচ্ছি তোমাকে, একটা আংটি, এই আংটিতে যেই ঘষা দেবে তার থেকে টাকা বার হবে, তাহলে তোমার আর জঙ্গলে কাঠ কাটা লাগবে না, তুমি এইভাবে সংসার চালাবে আর আল্লাহর হুকুম পালন করবে, ঠিক আছে তো? তবে শোনো, সর্ব উপরে এর মধ্যে থেকে ৮,০০০ টাকা বার হবে। কত বার হবে? হ্যাঁ, তো তুমি একেবারে মানুষ নিলে খরচ হয়ে যায়, তুমি অল্প অল্প করে খরচ করো আর আল্লাহর ইবাদত বন্দেগী করো। তো বলছে ঠিক আছে। কিছুদিন পার হয়ে যাচ্ছে, মনে মনে চিন্তা করছে আরে টুকটুক করে বড় লোক হয়ে লাভ আছে, একদিনই বড় লোক হলেই ভালো, এই একটু একটু করে বার করে ঝামালি। সেই ছোটবেলাতে সোনার ডিম, সোনার হাঁস নাকি একটা রাজহাঁস কি পারতো, সোনার ডিম, তাতে খুশি ছিল? হ্যাঁ, বললে আরে সর্বনাশ, এই প্রতিদিন একটা করে সোনার ডিম এই হয় নাকি, একদিনই নেব। বলে কি করলে, সব জানেন আপনারা বক্তব্য, আমি ওইটা আর করবো না। গভীর রাতে একটু আপনাদের দিয়ে বক্তব্য করাতে হয়। এ তখন বলছে ওই একদিন একদিন ঘোষা দেবো আর টাকা নেব হবে না, একেবারেই বার করে নেব। একেবারেই বার করে নিল, নিয়ে চিন্তা করলো কি করা যায়, একটা ব্যবসা করতে চাই। অনেকগুলো উট হলো, কয়েকটা উট হলো, ধরুন 8টাই উট হলো। এই উট নিয়ে সে এখন চলছে, যেতে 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 এখন উট যখন হয়েছে ঝামালি বেড়েছে না কমেছে? কথা বলে না। গরু মহিষ হলে ঝামালি আর বেড়ে যায়। এইবার সেই উট নিয়ে টানাটানি, তারা নামাজের সময় পায় না। উট নিয়ে টানাটানি, নামাজের সময় পায় না। যেতে যেতে এক বুজুর্গের সঙ্গে দেখা, ও ভাই তুমি কি আল্লাহর হুকুম পালন করো নাকি? বলছে ভাই আমি কখন পালন করব, এই সমস্ত ঝঞ্ঝাট ঝামালি নিয়ে আমার পেরেশানিতে পার হয়ে যাচ্ছে, আমি কখন আল্লাহর হুকুম পালন করি বলো? তা বলছে ওই ঝামালি যদি না থাকে তাহলে করবে তো? তা বলছে হ্যাঁ, ওই ঝামালি সমস্ত যদি না থাকে তাহলে আমি আল্লাহর হুকুম পালন করব। তা বলে তাহলে এসো একটা তোমার ব্যবস্থা করি। বলে ওকে ডেকে নিয়ে গেছে। ডেকে নিয়ে বলছে এসো, উটগুলো ওখানে রাখো, রেখে আমার সঙ্গে এসো। তাকে ডেকে নিয়ে চলে গেল। আস্তে আস্তে একটা সুড়ঙ্গ পথ দিয়ে ভিতরে চলে গেল। ভিতরে গিয়ে দেখতে পাচ্ছে আর সাংঘাতিক ব্যাপার, ধনভাণ্ডার ভর্তি, সোনা গহনা টাকা পয়সা সমস্ত ভর্তি। বলছে এই যে বস্তা আছে ভর্তি করো, বস্তা আছে ভর্তি করো। আট কড়া উট, আটটা উট, আটটা উটের পিঠা চাপিয়ে দেবে, ভর্তি করো, 8 বস্তা ভর্তি করো। 8 বস্তা ভর্তি করেছে, সোনা গহনা ভর্তি করা হয়ে গেছে। ভর্তি করছে, ভর্তি করছে, ভর্তি করছে। এক সময় ওই ভর্তি করতে করতে হঠাৎ করে ওই ব্যক্তিটা একটা বস্তার মধ্যে হাত ভরে দিয়ে কি একটা বার করে পাশ পকেটে রেখেছে। কে গো? যে ডেকে নিয়ে গিয়েছিল সেই বুজুর্গ। ও তো ভর্তি করছে, আর উনি হঠাৎ করে একটা বস্তার মধ্যে হাত দিয়ে একটা কি পাশ পকেটে রেখেছে। তা যাই হোক রেখেছে রেখেছে, ও চিন্তা করে আর লাভ নেই। এখন এই বস্তা ভর্তি করা হয়ে গেছে। বস্তা ভর্তি করা হয়ে গেলে বললে শোনো, তুমি 4 বস্তা নাও আর আমাকে 4 বস্তা দাও, আমাকে 4 বস্তা দাও, আমি নিয়ে যাই, আর তুমি এই 4 বস্তা নিয়ে যাও। ও 4 বস্তা নিয়ে যাচ্ছে। 4 বস্তা নিয়ে যেতে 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 চিন্তা করছে মানুষটা খুব ভালো, যদি আরো 1 বস্তা চাওয়া যায় মনে হয় দেবে। ফিরে এসে বলছে, ও সাহেব আপনার তো অনেক ধনভাণ্ডার রয়েছে, আপনি অত মাল নিয়ে কি করবেন, 1 বস্তা মাল আমাকে দেন। তো বলছে 1 বস্তা দিলে তুমি খুশি তো? তো বলছে হ্যাঁ আপনি 1 বস্তা দেন আমি খুশি। 1 বস্তা দিয়ে দিল, 1 বস্তা নিয়ে চলে যাচ্ছে চলে যাচ্ছে। মনে মনে ভাবছে এর সাংঘাতিক ব্যাপার, দানি তো খুব ভালো দানি, হ্যাঁ এমনিতেই 4 বস্তা দিল, আবার 1 বস্তা চাইলাম ফের দিল, তাহলে আর 1 বস্তা চাইলে নিশ্চয়ই দেবে। সাহেব আপনি অতটা নিয়ে কি করবেন, আমাকে আর এক বস্তা দেন। বলছে আর এক বস্তা দিলে তুমি খুশি? তা বলছে হ্যাঁ নাও। এমনি করে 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 4 বস্তা মাল সব চেয়ে নিয়ে নিল। চেয়ে নিয়ে ফিরে যাচ্ছে। ফিরে যেতে যেতে মনে পড়ল, যখন এই বস্তায় আমি সোনা ভরছিলাম ওই সময় উনি হাত দিয়ে কি একটা বার করে নিল, নিশ্চয়ই ওইটা সব থেকে দামি জিনিস, ওইটাই বস্তা থেকে বার করে নিয়েছে। এতগুলো যখন চাইলাম দানি ব্যক্তি সব দিল, ওটা আমার নিশ্চয়ই দেবে, একবার চেয়ে দেখি ওটা নিশ্চয়ই দামি জিনিস, ওই জন্য বার করে নিয়েছে। আবার পিঠে ফিরে এসে বলছে, ও সাহেব দাঁড়িয়ে যান, একটা কথা শুনুন। বলছে কি কথা বাবা? বলছে আপনি বড় দামি লোক, আপনি বড় দানি লোক, আপনি বড় সখী, আপনার দিলটা বড় ভালো, আপনি এত কিছু দান করলেন, তবে যখন বস্তাতে আমি সোনা ভরছিলাম ওই সময় আপনি একটা কি যেন বার করে নিলেন, ওইটাকে একটু আমাকে দেবেন। তা বলছে বাবা ও আর তোমার নিয়ে কি হবে? একটু উনি ব্যবড়া করলেন আর কি, বাবা ওটা আর নিয়ে তোমার কি হবে? বলছে না হুজুর একটু আপনি যদি ওটা আমার দিতেন তা বড় ভালো হতো। তা বলছে বাবা কিছু না কিছু না কিছু না কিছু না, এই কইছে আমারটা কই, শর্মা শর্মা শর্মা, এই দেখো শর্মা গো শর্মা শর্মা। তা বলছে হুজুর শর্মা শর্মা কি হয়? তা বলছে শর্মা চোখে দিলে এই নিচে যে খাজানা আছে, এই সমস্ত খাজানা দেখা যায়, নিচে যে খাজানা আছে ওই খাজানা দেখা যায়। তা বলছে হুজুর তাহলে আমাকে একটু দেন। তা বলছে তো না, এই না, তুমি যখন চাইছো তা নিয়ে যাও, শোনো এক চোখে দেবে। তা ওই নিয়ে চলে যাচ্ছে। আমি নিয়ে বাড়ি চলে এলাম। কোথায় গল্পটা হচ্ছে? এই ভাই কোথায় গল্প হচ্ছে? এরকম বক্তব্য আমি শোনাবো না, এরকম শ্রোতাদের বক্তব্য শোনানো যাবে না। গল্প কোথায় হচ্ছে? এই বক্তব্য শুনছেন আপনারা? গল্প সেইখানেই হচ্ছে। 1 টাকা দান করেছিল পথিক, আর ভিখারি বলেছিল পথিককে এক ঘা জুতোর বাড়ি আমার মুখেতে মেরে যান। ওই পথিক মারতে নারাজ হয়ে কেন জুতোর বাড়ি মারবো এটাকে অনুসন্ধান করতে চেয়েছিল। তার কাছেই গল্পটা হচ্ছে। হ্যাঁ বন্ধু আমার, আমি এত ধনদার মালিক হয়ে গেলাম, মালিক হয়ে যখন আমি নিয়ে যাচ্ছি আর তখন দেখছি কিনা চোখে দিয়ে দেখি তালি, একটা চোখে যখন দিলাম দেখছি অনেক ধনভাণ্ডার দেখা যাচ্ছে, অনেক ধনভাণ্ডার দেখা যাচ্ছে। তখন মনে মনে ভাবলাম আর একটা চোখে দিলে নিশ্চয়ই আরো দেখা যাবে। তখন আমি আর অপর চোখটায় শর্মা লাগালাম, যেমনি দুই চোখে শর্মা লাগালাম অমনি তাই অন্ধ হয়ে গেলাম।
যেমনিতে অন্ধ হয়ে গেলাম, আমার সম্পদ কোথায় চলে গেল, কে নিয়ে গেল, আমি আর কিছুই তার সন্ধান পেলাম না। শেষ পর্যন্ত আমি হাতড়ে হাতড়ে কোনো একজনের সাহায্য নিয়ে আমি বাড়িতে ফিরলাম। আমি আবার যেমনই গরিব ছিলাম আগে, তার থেকে আরো গরিব হয়ে গেলাম। শেষ পর্যন্ত আমি পথে বসে ভিক্ষা করতে শুরু করে দিলাম। তাই যখন ভিক্ষা করি মনে করলাম আমার আশা তত্ত্ব মহাপাপ আমাকে রাস্তায় ভিখারি করে বসিয়েছে, আশা তত্ত্ব মহাপাপ আমাকে রাস্তায় ভিখারি করে বসিয়েছে, অতএব আমাকে যে ভিক্ষা দেবে এক ঘা করে জুতোর বাড়ি খেয়ে মুখে আমি আমার আশা তত্ত্ব মহাপাপের প্রায়শ্চিত্ত করব। এই জন্যই চেয়ে একটা করে জুতোর বাড়ি নিচ্ছি। আমাদের দুনিয়া যতই হোক না কেন আশা মোটে মেটে না, আশা মিটছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলছেন, আল্লাহকু মুত্তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। বান্দা, তোমার আশা ততক্ষণ পর্যন্ত মিটবে না যতক্ষণ না তুমি কবরে যাবে। হ্যাঁ ভাই, আপনারা এসেছেন, প্রথম থেকেই আমি যে কথা বলছিলাম যে ইলমে দ্বীন এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের দিয়ত জ্ঞান, তাই কিনা কথা বলুন? প্রথম যে এক্সাম্পলগুলো দিলাম, আল্লাহর দিয়ত জ্ঞান, এই আল্লাহর দিয়ত জ্ঞান হলো মূল জ্ঞান। এই জ্ঞানে যারা জ্ঞানী জ্ঞানবান হবে তারাই সঠিক সন্ধান পাবে। কিসের পাবে? সিরাতাল মুস্তাকিম মিনান নবিয়িন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। এই পথ তারা পাবে যারা এই জ্ঞানে গুণান্বিত হবে। এজন্য আমাদের যে সমস্ত সন্তানগুলো এই জায়গাতে তারা প্রকৃতপক্ষে মানুষ হয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে চেনার চেষ্টা করছে। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হয় তোমরা আলেম হও, না হলে তালবে এলেম হও, আর তা না হলে আলেমদের সঙ্গে সম্পর্ক রাখনেওয়ালা হও, তা না হলে আলেমদের সঙ্গে ভালোবাসা রাখনেওয়ালা হও। আমরা হব ইনশাআল্লাহ। কথা বলুন, আলেম হতে পারি না, তালবে এলেম হতে পারি না, আলেমদের সহযোগিতা করনেওয়ালা হব ইনশাআল্লাহ। কাল হাসরের ময়দানে জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, জাহান্নামে যাবে, আলেম ওলামারা দাঁড়িয়ে থাকবে, দেখবে অমুকে জাহান্নামে যাচ্ছে, আল্লাহকে বলবে, আল্লাহ বালিহাটি মাদ্রাসাতে ছিলাম, ওই ব্যক্তি আমাদের মাদ্রাসাতে সহযোগিতা করেছিল, টিউবওয়েল বানিয়ে দিয়েছিল, এক পেটি চাল দিয়েছিল, এক কেজি এক বস্তা আলু দিয়েছিল। তাদের দানের বিনিময় আজকে আমরা ইলম হাসিল করেছি। আজ তারা আমাদের চোখের সামনে জাহান্নামে যাবে। আল্লাহ আমরা বরদাস্ত করতে পারছি না, সহ্য করতে পারছি না। আল্লাহ রাব্বুল আলামিন বলবে ঠিকই বলছো তো? বলছে হ্যাঁ আমরা ঠিকই বলছি। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলবেন বান্দা এদিকে আসো, তুমি কি এই রকম করে দিনের সহযোগিতা করেছিলে নাকি? যেখানে তালবে এলেমরা আমি আল্লাহ আমাকে চিনতে শুরু করেছিল, আমার হাবিবের জীবন আদর্শ জানতে শুরু করেছিল, সেখানে তুমি সহযোগিতা করেছিলে নাকি? বলছে হ্যাঁ আমার মনে পড়ছে আমি এক বস্তা আলু দিয়েছিলাম, হ্যাঁ আমার মনে পড়ছে আমি এক পেটি চাল দিয়েছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে দিনকে আমি পৃথিবীতে বলবালা করার জন্য 1 লক্ষ মতান্তরে 2 লক্ষ আমার নবীদেরকে মাহবুব বান্দাদেরকে পাঠিয়েছি, তারা তাদের রক্তকে রঞ্জিত করেছে, বিবিকে বাবা করেছে, বাচ্চাকে এতিম করে যে দিন পৃথিবীতে রেখে দিয়ে চলে গেছে। 1400 বছর আগে আমার নবী চলে গেলেন, দিনকে পৃথিবীতে রেখে দিয়ে আল্লাহর নবী বললেন আনা খাতামান নবী লা নবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। এই নবীওয়ালা দায়িত্ব যারা পালন করছে, আল ওয়ালামা ওয়ারাসাতুল আম্বিয়া লা ইউয়ারসু দিনারা ওয়ালা দিরহামা। এই দিনদার পরহেজগার মুত্তাকি আল্লাহওয়ালা যারা দিনকে পৃথিবীতে বাঁচিয়ে রাখার জন্য সহযোগিতা করেছে, আমি তাদেরকে জাহান্নামে দিতে লজ্জিত বোধ করছি। যাও তোমার জান্নাতের ফয়সালা করে দিলাম। এজন্যে আমরা প্রত্যেকেই মাদ্রাসাতে সহযোগিতা তো করি। আজকে একটা জলসা হচ্ছে, জলসার শেষ মুহূর্তে কোনো চাপ নেই, আল্লাহর দিনের রাস্তায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মাসালুল্লাযিনা ইয়ানফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা আল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা আল্লাহু ওয়াসিউন আলীম। একটা ধান যদি রোপণ করা হয়, ওই ধানের চারা বার হয়, তার গোড়া থেকে ফড়কি বার হয় না, হয় না? কথা বলুন। অনেকগুলো হয়, একটা একটা শীষে অন্তত 100 করে ধান হয় না, হয় না? দিলেন কটা? একটা। ওতে ধরুন 7টা শীষ বেরিয়েছে, 7টা ফড়কি, 7টা ফড়কিতে যদি 100 করে ধান হয় কটা হয়? দিলেন কটা? মনে ভাবলেন আমার তো এক মুঠো ধান আছে, এদের দেদেই তো শেষ হয়ে যাবে। আল্লাহ বলছে দিলে শেষ হবে না, আমি আল্লাহ নেই নাই নেই নাই, আমি আল্লাহ ফিরিয়ে দিই। একটা তুমি দিলে আমি আল্লাহ এত দেব তুমি গুণে শেষ করতে পারবে না। একটা আমের আটি যদি রোপণ করা হয়, ওই আমের গাছ হলে কত আম হয় কেউ গুনতে পারবে না, কি কথা বলুন?
একটা আপনি দিয়ে দিয়েছেন, আল্লাহ ফেরত দিয়েছে কত হাজারো হাজারো। এই জন্য আল্লাহ বলছে আমি নেই না। বান্দা তুমি আমার দিকে যদি এক হাত আগিয়ে আসো, আমি আল্লাহ তোমার দিকে দুই হাত আগিয়ে যাই। বান্দা আমার দিকে হেঁটে হেঁটে আসো, আমি তোমার দিকে ছুটে ছুটে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। বান্দা যদি তুমি আমার সহযোগিতা করো, আমি আল্লাহ তোমাকে সহযোগিতা করব, শত্রুর মোকাবেলা তোমার কদমকে জমিয়ে দেব। এই জন্য আল্লাহর কোন পেয়ারা বান্দা আছেন উঠে আসুন, শেষ দোয়া হবে। এই শেষ দোয়ার আগেতে মোসাফা করে যার যা আছে হাতে 10 টাকা 20 টাকা 50 টাকা আমার মায়েরা আছেন বাচ্চাদের দিয়ে পাঠিয়ে দেন। জলসার শেষে আজকে এসেছেন আল্লাহর দিনের কেন্দ্রবিন্দুতে, নবীর কেন্দ্রবিন্দুতে, খালি হাত হয়ে ফিরে না গিয়ে যার যেমনটি আছে তেমনটি আল্লাহর দিনের জন্য দিয়ে যান। কাল হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, হযরত ইব্রাহিম নবিয়ানা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগুনের কুণ্ডুতে ব্যাঙ পানি দিচ্ছিল আর একটা জন্তু ফু দিচ্ছিল। তা ওই জন্তুকে জিজ্ঞাসা করা হলো, বিশাল আগুনের কুণ্ডতে তুমি এক কুড়ি পানি কি কাজে লাগবে বলো? তখন প্রাণী বলেছিল কি কাজে লাগবে না লাগবে আমি জানি না, কাল হাসরের ময়দানে আল্লাহ যদি জিজ্ঞাসা করে তোমার চোখের সামনে আমার দিনের দায়কে পুড়িয়ে দেওয়া হচ্ছিল, তুমি কি সহযোগিতা করেছিলে বলো? আমার যেমনটি ক্ষমতা ছিল আমি তেমনটি সহযোগিতা করেছি। এই জন্য আসুন বন্ধু আমার, আল্লাহর দরবারে আমরা যেন এই জবাব দিতে পারি, আল্লাহ যতটুকু আমাদের ছিল আমরা ততটুকু আপনার দিনের রাস্তা দিয়েছি। এই জন্য জলদি জলদি করে আল্লাহর কোনো পেয়ারা বান্দা আছেন, কোনো নিয়ত যদি করে থাকেন তাড়াতাড়ি করে আসুন। আল্লাহ কবুল করুক। আমার ভাই আজ কয়েকটা টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করুক। আমার আর একজন ভাই 100 টাকা, বলুন নারায়ে তাকবীর, বলুন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দানকারীর মাতা পিতা আল্লাহ সুখে রেখো কবরে, নূরের টুপি মাথায় দিয়া উঠায় কাল হাসরে। আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। আর একজন ভাই আল্লাহ 100 টাকা, আল্লাহ দানকে কবুল করুন। আমার বাবাজি 100, আল্লাহ হায়াতকে দারাজ করে দেন। আর একজন বাবাজি আল্লাহ 100 টাকা, আল্লাহ যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আপনার দিনের রাস্তায় আল্লাহ তিল তিল করে দান করছে মাওলা, আল্লাহ তার মনের তামান্না পুরো করুন। আর একজন ভাই আল্লাহ আল্লাহ আপনি দানকে কবুল করুন। আমার বাবাজি আল্লাহ যা ছিল তাই দিয়েছে, আল্লাহ আপনি কবুল করুন। নারায়ে তাকবীর, আরে নারায়ে তাকবীর। আরো একজন ভাই থাকতে পারলো না, 100 টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করুন, মনের তামান্নাকে পুরো করুন, হায়াত কিসমতকে বাড়িয়ে দেন, এহ পরকাল সুখ লিখে নেন। আল্লাহ যে আশা যে আকাঙ্ক্ষা নিয়েছে আল্লাহ তার মনের তামান্নাকে আপনি পুরো করে দেন।
আমার মায়েরা এসেছেন। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাহিনী কখনো বলবো, সময় তো বড় শর্ট। আল্লাহর একটা বাচ্চা আল্লাহ আব্বা তার হাতে দিয়ে পাঠিয়ে দিল, যাও বেটা নিজে হাতে করে দান করে এসো, যেন দানি হও, আমি মারা গেলে ভুলে যেন না যাও। তাই বাচ্চার হাতে দিয়ে 200 পাঠিয়েছে। আল্লাহ বাচ্চার হায়াত কিসমতকে দারাজ করে দেন। আল্লাহর একজন ভাই 100 টাকা নিয়ে এলো, 200 টাকা আল্লাহ কবুল করুন, মনের তামান্না কি পুরো করুন। আর একজন বাচ্চা আল্লাহ কত টাকা আল্লাহ দানকে কবুল করুন। আর একজন ভাই 50 টাকা আল্লাহ কাল হাসরের ময়দানে আরশের ছায়া আপনি নসিব করুন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আর একজন বাচ্চা আল্লাহ 200 টাকা মায়েদের কাছে চলে যান, বাচ্চাদেরকে পাঠিয়ে দেন, আল্লাহর দিনের জন্য মায়েরা দেবে। তাই তারা চিন্তা ভাবনা করছে কি সুযোগে দেব, আমরা নারী মানুষ পুরুষের সামনে তো যেতে পারি না। মায়েদের কাছে বাচ্চাদের পাঠিয়ে দেন। আসুন ভাই, কেউ বৈমুখ হবেন না, কিঞ্চিত কিঞ্চিত বিন্দু বিন্দুতে সিন্ধু হয়, তিল তিল করে দান করে যাবেন। আল্লাহ রব্বুল আলামিন না জানি এই দানের ওসিলাতে কাল হাসরের ময়দানে আল্লাহ কবুল করুন। নারায়ে তাকবীর, আরে বলুন নারায়ে তাকবীর। আমাদের রান্নি যেখানে এইখানে আছে, তার আব্বা মা দুনিয়া থেকে চলে গেছে, অন্তরটা কেঁদে গেল। আই আল্লাহ, আজ জলসার দিন, আব্বা মা থাকলে তাদেরকে একটু খাবার কিনে দিতে হতো, আজ তারা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। তাদের রুহটা, আত্মাটা, কলিজাটা আমার দিকে তাকিয়ে আছে। আজকে দিনের জন্য দান করবে, সওয়াবের হকদার হবে। তাই রান্নি মাহেরা 300 টাকা দিয়েছে। আল্লাহ তাদের এই কলিজার দানকে কবুল করুন। আই আল্লাহ, পরিশ্রমের পয়সাকে আপনার দরবারে আপনি কবুল করুন। আই আল্লাহ, কাল হাসরের ময়দানে তার পিতা মাতাকে আরশের ছায়া আপনি নসিব করুন। আই আল্লাহ, কাল হাসরের ময়দানে আরশের ছায়া তাদেরকে আপনি নসিব করুন। জলদি জলদি আসুন আমার ভাইরা, যার কাছে যা আছে তাড়াতাড়ি করে চলে আসুন। কোন ভাই এখানে মেহমানদারি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমান তারা আছে, তাদের জন্য এক পেটি চাল, এক বস্তা চাল দেওয়ার মতো কোনো ভাই যদি থাকেন, নগদ টাকা এখন নেই, আপনি এক বস্তা চাল লিখিয়ে দেন যে আমি এক বস্তা চাল দেবো ইনশাল্লাহ। এমনি কোনো যদি ভাই থাকেন তাড়াতাড়ি করে চলে আসুন, বলে যান, দোয়া করে দেবো ইনশাল্লাহ এক বস্তা চাল। প্রথমে চলে আসুন একজন মানুষ, ফাল আউয়ালু ফাল আউয়াল, তার দেখা দেখি যত মানুষ দেবে আল্লাহ রাব্বুল আলামিনের ভান্ডারে সওয়াবের কোনো কমি নেই, আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব নসিব করবেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহর একজন ভাই 200 টাকা দিল, আল্লাহ এইখানেতে তিনি ছিলেন, আশা আকাঙ্ক্ষা তার মনে কি ছিল আমাদের নেই জানা, আপনার আছে জানা, আল্লাহ কবুল করতে ছাড়েন না। 200 টাকা আল্লাহ আপনার রাখে দিয়েছে, আল্লাহ মনের তামান্নাকে পুরো করুন।